এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বাংলার মসনদ কোন দিকে এগিয়ে যাবে? আমরা পরবর্তী জেলা মালদার পর যদি আমরা দেখি উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলার সংখ্যালঘু ভোটার কোন দিকে রায় দেয় সেদিকে কিন্তু তাকিয়ে থাকার একটা বিশেষ বার্তা। সেখানে B J P, Trinamool, C P M, Congress, I S F বা অন্যান্য রাজনৈতিক দল কয়টি করে আসন পেতে পারে। অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার একটা পরিচয় মুখ হিসেবে ভোটারদের ওপর নির্ভরশীল করে। তবে বিধানসভার মোট আসন মানে আসন সংখ্যা নয়টি। তবে এবার মূলত চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি সম্ভবত, কেননা উত্তর দিনাজপুর জেলায় কংগ্রেস তিন থেকে চারটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবং যেটা আমরা পরিসংখ্যান দেখতে পাচ্ছি, তাহলে কি বামেরা একটি আসন পেতে পারে? হ্যাঁ, বামেরা কিন্তু একটি আসন পেতে পারে সম্ভবত। বিজেপি তিনটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং একটি আসনেও তৃণমূল কংগ্রেস কি খাতা খুলতে পারবে? কিন্তু ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল। মূলত দু হাজার একুশে যেটা হয়েছিল সেটা পরবর্তী দু হাজার ছাব্বিশে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে নাও পারে, এমনটাই সম্ভাবনা। হ্যাঁ দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত এবার কিন্তু কংগ্রেস অর্থাৎ আলী ইমরান রমেশ ভিক্টরের একটা প্রভাব রয়েছে। কংগ্রেস চারটি আসনে এগিয়ে থাকতে পারে উত্তর দিনাজপুর জেলায়, সম্ভবত বামেরা একটি অর্থাৎ পাঁচটি গেল। এবং রীতিমতো একটি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে ছয়টি, কিন্তু এবার তিনটি আসনে তিনটি আসনে এগিয়ে থাকতে পারে কে? বিজেপি। কিন্তু এবার এই পরিসংখ্যানটা এটাই স্বাভাবিকভাবে দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল করবে, তাই না? আজকে ছিল আমাদের এই পর্যন্ত আলোচনা। পরবর্তী সময় আপনাদের সঙ্গে।